হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিরাজ শরীফ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনার সাথে আলোচনা করব হোন্ডা এক্স ব্লেডের মাইলেজ সমস্যা নিয়ে। আমার এই গাড়িটা হোন্ডা এক্স ব্লেড মোটামুটি ভালোই, যখন আমি নিয়েছি তখন মোটামুটি ভালোই এটা মাইলেজ দিত, লিটারে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলো প্লাস দিত আপনার শহরের ভিতরে। আর যখন শহরের বাইরে যেতাম তখন দেখা যায় লিটারে পঞ্চাশ প্লাস এটার আমরা আমি মাইলেজ পাইতাম। তো হঠাৎ করে এক একদিন দেখি কি আমার এই গাড়িটার মাইলেজ হুট করে কমে গেছে, মানে লিটারে বিশ কিলো প্লাসও যাইতো না। তো তারপরে ভাই আমি খুবই চিন্তিত হয়ে গেলাম যে এত ভালো গাড়ি যেটা আমি পঁয়তাল্লিশ কিলো প্লাস পাইতাম, ওই গাড়ি হুট করে এটা জানি কেন জানি বিশ কিলো মানে লিটারে বিশ কিলো দিত না। তো আমি যখন পরিচিত ভাইকে দেখাই, তো ভাই বলে আমার গাড়ির কার্বোরেটরটা ওয়াশ করার জন্য। তো ভাইয়াকে যখন বলি যে ঠিক আছে ভাই আপনি তাহলে কার্বোরেটর ওয়াশ করে দেন, তো ভাইয়া শুধু করে কি গাড়ির কার্বোরেটর ওয়াশ করে। তো কার্বোরেটর ওয়াশ করার পরে গাড়িটা যেখানে বিশ কিলো থেকে বেড়ে আপনার তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো চলতেছিল লিটারে। তারপরে ভাইয়াকে আমি আবারও বলি, ভাইয়া এটা তো পঁয়তাল্লিশ কিলো যাওয়ার কথা, তো এটা তো তখন এটা এখন তো তিরিশ কিলো পঁয়ত্রিশ কিলো যাচ্ছে। তারপর ভাইয়া আমাকে আরেকটা সাজেস্ট দেয়, সেটা হলো যে গাড়ির এই যেই এয়ার ফিল্টারটা এয়ার ফিল্টারটা আছে এয়ার ফিল্টারটা চেঞ্জ করার জন্য। তারপরে আমি গাড়ির এয়ার ফিল্টারটা চেঞ্জ করি। তো যখন কার্বোরেটরটা আর এয়ার ফিল্টারটা দুইটা যখন আমি কার্বোরেটর ওয়াশ করে এয়ার ফিল্টার যখন চেঞ্জ করলাম, তো আমার গাড়ির মাইলেজটা সেই আগের জায়গায় ফিরে আসছে। তো যারা এরকম হোন্ডা এক্স ব্লেডের মাইলেজ সমস্যা নিয়ে আটকাইছেন বা মাইলেজ সমস্যা করতেছে, আমি তাদেরকে একটু বলবো যে ফার্স্ট আপনারা গাড়ির কার্বোরেটরটা আর গাড়ির এয়ার ফিল্টারটা একটু চেঞ্জ করে দেখতে পারেন। যদি এতে আপনাদের আশা করি আল্লাহর রহমতে ভালোই আপনাদের মাইলেজ বেড়ে যাবে ইনশাআল্লাহ, কারণ আমারটা এইভাবেই সমস্যার সমাধান হয়ে গেছে। তো নিজে প্রাথমিকভাবে যদি আপনারা চেষ্টা করেন এটার মাইলেজটা, তাহলে আপনারা ভালো একটা বেনিফিট পাবেন। তো ভাইয়া আজকে ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে ইনশাআল্লাহ আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আর এই মিরাজ শরীফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।